নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আপনারা যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন আমি অবশ্য এটা যে পুরো অনেক কিছু ভেবে বলেছি তা নয়। গতকাল বা তার আগের দিনের আমি সকালবেলা যে মর্নিং নোট আপনাদের দিই, সেখানে আমি বলেছিলাম যে মার্কেট এখান থেকে যদি একটু নিচে যায় যেতে পারে, ইউএস মার্কেট একটু খারাপ আছে, একটা মনে একটা মনে হওয়া হচ্ছিলো, এটা যে এখনই যাবে এটা মনে হচ্ছিল না। যাই হোক, কিছু কিছু ব্যাপার থাকে যেটা আপনি আগে থেকে বুঝতে পারবেন না কখন হচ্ছে, আপনি টাইমিং করতে পারবেন না। মানে এটা তো জানা ছিল না ইসরায়েল কালকেই ইরানকে আক্রমণ করবে, এটা আপনার জানা নেই। তাহলে আন অ্যাকাউন্ট যেটা যেটা অ্যাকাউন্ট আপনি জানেন না, সেটা নিয়ে আপনার বেশি চিন্তা করে লাভ নেই। যা আপনি জানেন, তবে আপনাকে এখন কি করতে হবে, আপনাকে আপনার রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে ভাবতে হবে যে আপনি যে যে নিয়েছেন সেটা আপনার ক্যাশ পয়সায় নিয়েছেন নাকি এমটিএফে নিয়েছেন বা কোথাও থেকে ধারে নেওয়া আছে, আপনাকে কতদিনে শোধ করতে হবে, এইগুলো আপনার টেনশনের ব্যাপার। মার্কেট কালকে আবার ইরান বোম মারবে না ইরান এখানে থেমে যাবে, এটা আপনার আপনি এটাকে হিসেব করে উঠতে পারবেন না, এটা সম্ভব নয় আপনার পক্ষে হিসেব করার। আপনি আপনার পজিশানটা কি করে মেনটেন করবেন সেটা আপনাকে ভাবতে হবে। এখন দেখুন, যে কোনো মার্কেট পড়াটাই আপনাকে দুটো জায়গা দেয়। একটা হচ্ছে যে এখান থেকে মার্কেট আরও পড়ে যাবে, আমি কি সব বেরিয়ে যাব, না এই পড়াটা এতদিন তো আমরা খালি পঁচিশ হাজারের ওপরই দেখছিলাম তিনটে দিন ধরে, গতকাল পঁচিশ হাজারের নিচে বন্ধ হলো, আজকে তার ধরুন এতটা নিচে, সেটা এই কারণে। যদিও কালকে রাত্রে যদি আপনারা এসজিএক্স ফলো করে থাকেন তাহলে দেখবেন প্রায় একশো দেড়শো পয়েন্ট ওপরেই ছিল এসজিএক্স বেশিরভাগ টাইমে, এসজিএক্স নিফটি। সকালবেলা যেহেতু ইসরায়েলের খবর আসার পর মার্কেটটা পড়েছে, তাও যতটা পড়লো ধরুন চারশো পয়েন্ট চারশো পঞ্চাশ পয়েন্টের নিচে প্রথমে দেখাচ্ছিল, সেটা থেকে কিন্তু এখন একশো সাতাত্তর দুশো পয়েন্টে রয়েছে। অবশ্য আমি ভিডিওটা করছি এখন দুটো পনেরো কুড়িতে, শেষবেলার কী হবে সেটা টাইম বলবে। তবে যদি দেখেন মার্কেট চব্বিশ হাজার আটশোর ওপর বন্ধ করছে, এটা ভালো মার্কেটের জন্য, তাহলে যেন একটু পজিটিভ। কিন্তু যদি দেখেন যে চব্বিশ হাজার আটশোকে আমরা কঙ্কার করতে পারিনি এবং চব্বিশ হাজার ছশো পঞ্চাশের ওপরও নেই, তাহলে কিন্তু নেগেটিভটা একটু বেশি। যদি চব্বিশ হাজার ছশো পঞ্চাশটা তাও ওপরে থেকে যায় এবং চব্বিশ হাজার আটশো না পেরোলেও চব্বিশ হাজার ছশো পঞ্চাশের উপরে যদি মার্কেট বন্ধ হয়, তাহলে বলতে হবে একটা চান্স আছে। এখন যেটা বলছিলাম, সবসময় অপরচুনিটি দুটো থাকে। একটা হচ্ছে এখানে আমি সেল করে বেরিয়ে যাব, নাকি এতদিন যেগুলো কিনতে পারছিলাম না দাম ছিল বলে সেগুলো নিচে এসছে এখানে আমি নেব। কারণ এই মার্কেটটাই একমাত্র জায়গা, পৃথিবীর আর কোনো জায়গায় এই জিনিসটা দেখবেন না যে সেম পয়েন্ট অফ টাইমে সেম শেয়ারটা দুটো আলাদা ভিউ হচ্ছে। কেউ ভাবছে এটা বাড়বে, কেউ ভাবছে পড়বে, তবেই কেনাকাটাটা হচ্ছে। কিন্তু আমরা যদি শুধুই ভাবতাম বাড়বে, তাহলে কেউ কেনার ছিল না, তাহলে সেটা তাহলে সেটা বেড়েই যেত, মানে বা আপনি তো কেউ আবার যদি ভাবতাম পড়ে যাবে তাহলে সেটা নেবে কে, সবাই তো সেল করবে, তো সেটা একদম নিচে চলে যেত, তা হয় না। শেয়ারের কেনা বেচা মানেই দুটো ভাবনা আছে। তো এইসব লেভেলও আপনার দুটো ভাবনা থাকবে যে বাড়ছে নাই, এখান থেকে অনেকটা বেড়ে চলে যাবে বা নিচে আসবে মার্কেট, যে কোনো একটা দিকে মার্কেট যাবে। তো আপনাকে এই অবস্থায় আপনার ডিসিশানটা আপনাকে নিতে হবে। ডিসিশান নেওয়ার জন্য আপনি কি করবেন? আপনি তো একটা, এটা এরম নয় তো যে আপনি একটা টস করে নিলেন যে হ্যাঁ হেড হলে আমি ভাববো ওপরে যাবে, টেল হলে ভাববো নিচে যাবে, এটা তো সেটা নয়। তো কী লেভেল, কী লেভেলগুলোকে আপনাকে মেনটেন করতে হবে। এতদিন পর্যন্ত আপনারা যারা এই মার্কেটে আছেন তারা তো এগুলো লক্ষ্যই রাখেন। এই পঁচিশ হাজার তিনশোর কাছাকাছি যে মার্কেটটা গেল, সেই অবস্থায় মার্কেটটা লো কত করেছিল আপনাদের মনে আছে? চব্বিশ হাজার চারশো চৌষট্টি ইন্ট্রাডে লো করেছিল, two four four six four. তো চব্বিশ হাজার চারশো চৌষট্টি ইন্ট্রাডে লো করে সেদিনকেই প্রায় ছশো পঞ্চাশের উপর বন্ধ দিয়েছিল, মনে করে দেখুন। চব্বিশ হাজার পাঁচশো ভেঙে বেশিক্ষণ থাকেনি। তো ফার্স্ট আমরা এখানে চাইবো যে মার্কেটটা অ্যাটলিস্ট যেন চব্বিশ হাজার পাঁচশোর উপরে বন্ধ হয় এবং চব্বিশ হাজার চারশো চৌষট্টি মানে ওই লেভেলটা যেন মেনটেন করে। যতক্ষণ না চব্বিশ হাজার পাঁচশো ভাঙছে মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ হবে না। Market is bullish above two thousand twenty four thousand five hundred, এটা বুঝে নিন। চব্বিশ হাজার পাঁচশো অবধি আপনি যাই ভাবুন না কেন, যত বুঝি না কেন, আমি যত বুঝি না কেন, লেভেলটা আপনাকে মেনটেন করতে হবে। এখনও up to twenty four thousand five hundred it's a buy on dips market, মানে নিচে পড়লে আপনাকে কিনতে হবে। যদি চব্বিশ হাজার পাঁচশোর নিচে মার্কেট যায়, ওখানে যদি পরপর দুটো ক্লোজ হয়, সেক্ষেত্রে মার্কেটের টার্মসটা চেঞ্জ হয়ে সেল অন রাইজ হবে, এটাই নিয়ম। এখন এই কী লেভেলের একটা সুবিধা আছে আপনার কাছে ক্লিয়ার যে আপনি কিসের জন্য ট্রেডটা করবেন। ধরুন আপনি ভাবছেন ঠিক আছে আমি বুলিশই আছি, তা আপনার কাছে আপনার স্টপ লস ক্লিয়ার, চব্বিশ হাজার ছশো পঞ্চাশ সাতশো গেলে আমার দুশো পয়েন্টের স্টপ লস, নিচে দুশো, ওপরে আমার টার্গেট পঁচিশ হাজার দুশো, পঁচিশ হাজার তিনশো প্রথম টার্গেট, ফার্স্ট টার্গেট পঁচিশ হাজার, তারপর পঁচিশ হাজার দুশো আমার টার্গেট, মানে ওপরের দিকে পাঁচশো পয়েন্ট, নিচের দিকে দুশো পয়েন্ট, মানে one is to two point five আপনার রিস্ক রিওয়ার্ড রেশিও। আপনি যদি এই রেশিও খুশি থাকেন আপনি কাজটা করতে পারবেন। এবার আপনি নিফটিতে না গিয়ে আপনি ভাবতে পারেন আমি আমি যে ইন্ডিভিজুয়াল স্টকটা কিনতে পারছিলাম না, তাহলে এখন আমি কোন সেক্টরে যাব? তা সেক্টর হিসেবে দেখুন, যখন যুদ্ধ টুদ্ধ চলে তখন তাহলে কার সঙ্গে যুদ্ধ হচ্ছে একটু আপনাকে ভাবতে হবে। ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ হচ্ছে। যখন ভারত পাকিস্তান প্রবলেম হয়েছিল বা ইউক্রেন রাশিয়া প্রবলেম, তাও রাশিয়া একটা বড় প্রডিউসার অফ অয়েল, কিন্তু ইরান একদম মিডল ইস্ট কান্ট্রি, এবং ইরানের একটা ওপেক মানে ধরুন ওআইসি কান্ট্রি, মানে যেটা হচ্ছে মুসলিম কান্ট্রির যে গোষ্ঠীটা আছে যারা পুরোপুরি তেলটা তেলটা মেনটেন করে, তেলের দাম কিছুটা মেনটেন করে, তাদের মধ্যে ইরান একজন। তাই ইরানের ওপর যদি এফেক্ট হয়, সেই এফেক্টটা যদি এই মাঝের মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোর মধ্যে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে তেলের দামটা একটু আওতার বাইরে যেতে পারে। এখন তেলের দাম যতদিন আওতার মধ্যে ছিল এটা আমাদের মার্কেটের জন্য খুব ভালো ছিল, আমাদের মার্কেট নিয়ে পরে আলোচনা করছি। কিন্তু তেলের দাম যদি ওপরে চলে যায় তাহলে কোন কোন স্টকগুলো ভালো হতে পারে? অবশ্যই যারা অয়েল প্রডিউস করে। তো প্রথম যে দু তিনটে স্টকের নাম আপনার মনে আসবে এবং সেগুলোর দামটাও কম আছে, ওএনজিসি, অয়েল ইন্ডিয়া, রিলায়েন্স, মোটামুটি ছোটোখাটোভাবে। এছাড়া আপনি অনেকে চেন্নাই পেট্রো বলতে পারে, এরকম নানা রকম নাম আসতে পারে। মেন স্টকগুলো, তাহলে এই স্টকগুলো একটু আপনি বুঝতে পারছেন আপাতত ভালো থাকবে। কিন্তু এই ভালো থাকার মধ্যে আপনাকে একটা ফান্ডামেন্টাল জিনিস মনে করতে হবে। ফান্ডামেন্টালটা কি? অয়েল প্রাইস ফান্ডামেন্টালি স্ট্রং নয় কিন্তু, কারণ সেখানে ডিম্যান্ড এবং সব কিছু ডিম্যান্ড সাপ্লাইয়ের উপর নির্ভর করে। Demand is not there. আমি এইখানে অয়েল প্রাইসটা কেন উঠছে? Only for the Israel Iran conflict. এই কনফ্লিক্ট চলে গেলে কিন্তু অয়েল প্রাইস আবার পড়ে যাবে। এটা আমার ব্যক্তিগত ধারণা, এই ধারণা ভুল হতে পারে, আগেও প্রচুর ভুল হয়েছে। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমি আপনাদের বলছি আমার মতটা। আমার মত হচ্ছে অয়েল প্রাইস এই লেভেলে বেশি দিন সার্ভাইভ করবে না, খুব বেশি হলে আশি পঁচাশি ডলার অবধি যাবে, যদি না খুব যুদ্ধটা যদি আরও চার পাঁচটা দেশের মধ্যে হয়ে যায় এবং সেখানে যদি কোনো কারণে সৌদি যোগ দেয়, তবে অয়েল প্রাইসে একটা উল্টোপাল্টা দাম হওয়ার সম্ভাবনা আছে। না হলে খুব বেশি হলে আশি থেকে পঁচাশি ডলারের মধ্যে গিয়ে oil price eventually will come down to again sixty to sixty five dollar, এবং that will be good for the country, মানে আমাদের দেশের জন্য, ইন্ডিয়ার জন্য খুব ভালো। এবার আপনি এইটা ভেবে একটা ট্রেড, ছোটো ট্রেড নিতে পারেন। এখন মুশকিলটা আপনার কোথায়, যে আপনি আজকে একটা ট্রেড নিচ্ছেন, এটা ভেবে নিচ্ছেন, কিন্তু যেহেতু একটা গণ্ডগোলের জায়গা, গণ্ডগোলের সময়, আপনি তো সেই গণ্ডগোলটাকে কন্ট্রোল করতে পারেন না। আপনি জানেন না যে কালকে ইরান আর ইসরায়েলের যুদ্ধ কোন দিকে যাবে, কারা কারা জড়াবে, না একটা সমঝোতা আসবে। যেরকম আমরা যখন প্রথম, আপনি মনে করুন দু হাজার বাইশ সালে যখন ফার্স্ট রাশিয়া ইউক্রেন কনফ্লিক্ট হয়েছিল, আমরা ভেবেছিলাম রাশিয়ার কদিন লাগবে, তিন দিন লাগবে হয়তো ইউক্রেনকে বাগে আনতে। আজকে তিন বছর হয়ে গেছে, conflict is still going on. তো এটা চেঞ্জ হয়, সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়। তো এখানে সবথেকে বড় দরকার যে আপনি কিনতে পারুন না পারুন, আপনার যা আছে সেটা যদি আপনার, আচ্ছা একটা কথা আমাকে সবাই অনেকবার বলছেন যে আমি আমি তো লং টার্মে আছি, আমি কি করব। লং টার্মের জন্য সব ভাবার দরকার নেই। লং টার্মে অনেক যুদ্ধ আছে, যুদ্ধ যায়, কোভিড আসে, কোভিড যায়, দু হাজার আটের বড় বড় ক্রাইসিস এসছে, চলে গেছে, মার্কেট আবার ওপরে গেছে, আলটিমেটলি মার্কেট ওপরেই যাবে।
সুতরাং লং টার্মের জন্য এগুলো বলা নয়, এগুলো বলা আমাদের মতো যাদের এখান থেকে কোনো মতে কষ্ট করে খেয়ে বাঁচতে হয় তাদের জন্য এত কিছু বলা, যাদের প্রতিদিনের সওদা থাকে মার্কেটের জন্য তাদের প্রবলেম হয় মার্কেট ওপর নিচ হলে। তো সেই হিসাবে আপনি এটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত যেটা মনে রাখবেন যে আমরা আমাদের দেশের অবস্থা কী, আপনারা জানেন গতকাল ইনফ্লেশন রিপোর্ট এসছে। ইনফ্লেশন ছ বছরের মধ্যে নিম্ন, সর্বনিম্ন two point eight two percent. আশা ছিল থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ আসবে, যেটা আশা করেছিলাম তার থেকেও অনেক নিচে এসছে। It is huge huge positive for India, যেগুলো অন্য কোনো দেশের কাছে এই এত বড় কুশনটা নেই যে আমি এখন অনেক কিছু করতে পারবো, আমার ইনফ্লেশন নিচে আছে, এই কুশনটা দেশের জন্য আছে। কিন্তু সেখানেও একটা প্রবলেম, যদি কোনো কারণে অয়েল প্রাইস বেশি দিন ওপরে থাকে আমার কাছে এই কুশনটা থাকবে না, কারণ অয়েল অয়েল প্রাইস হচ্ছে সবগুলোর বেস, যে কোনো মুদ্রাস্ফীতির বেস হচ্ছে অয়েল। কারণ আপনি কোনো মাল কোথাও পাঠাবেন তো আপনাকে তো লরি করে কোথাও পাঠাতে হবে, তার জন্য তেল লাগবে, তা তেলের দাম যদি বাড়ে সব কিছুর দাম মুদ্রাস্ফীতি হয়, এটা মাথায় রাখবেন। তো আমি আশা করছি না এটা বেশি বাড়বে, সেই জন্য আমার এটাকে পজিটিভ লাগছে। দ্বিতীয় হচ্ছে আরবিআই। আরবিআই এখন যিনি চেয়ারম্যান আছেন উনি প্রোঅ্যাক্টিভ এবং প্রোঅ্যাক্টিভলি কাজ করেছেন। দেখবেন কালকেও বন্ড কিনেছেন প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকার, ছাব্বিশ হাজার কোটি টাকা fresh money in infuse to the system. এটা খুব পজিটিভ, মানে উনি আগে থেকে ভেবে নিচ্ছেন কি কি হতে পারে, সেই অনুসারে যাতে কোনোভাবে লিকুইডিটির কোনো প্রবলেম না হয় সেই ব্যবস্থাটা উনি রাখছেন। তো আমাদের মার্কেটের জন্য এগুলো তো পজিটিভ আছে। এছাড়া আমাদের মার্কেট দেখছেন আইএমএফ বলছে যে আমাদের গ্রোথ ট্র্যাজেক্টরি যা আছে it will last for many decades. সুতরাং আমরা এখন চিন্তা করার অত জায়গা নেই। এখন যদি নতুন কিছু হয়, তা নতুন কিছু না আপনার হাতে আছে না আমার হাতে আছে। আমার এই যে কালকে গতকাল আহমেদাবাদে যে ট্র্যাজেডিটা হলো সেটা কারোর জানা ছিল না। তার আগে পর্যন্ত সবাই খুশি ছিল, তারা হয়তো খুশি ছিলেন লন্ডনে যাচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে কী ঘটলো। সুতরাং যেটা আমরা জানি না দাদা সেটা নিয়ে বেশি ভেবে লাভ নেই। যা জানেন, যেটুকু হতে পারে, যেটুকু বুঝতে পারছেন সেটা নিয়ে আপনি ট্রেড করুন। তবে যাদের রিস্ক নেওয়ার দরকার নেই তারা আপনারা যদি প্রফিট থাকে, প্রফিটে যদি ভালো প্রফিটে বসে থাকেন, যেটা সম্ভাবনা আছে, যেহেতু বাইশ হাজার থেকে পঁচিশ হাজার এসছে এবং বেশিরভাগ ডিফেন্স সেক্টর সব সেক্টরই ওপরে আছে, কিছু কিছু প্রফিট বুক করে রাখলেন। আবার বলছি লং টার্ম লোকেদের বলছি না, যারা short term swing swing trade করেন তাদের জন্য, তিন মাস ছ মাসের জন্য পজিশান নিয়েছেন। নিফটিতে যারা পজিশনাল কাজ করেন তাদের কিন্তু পজিশান কেটে গেছে, কারণ আমি বারবার বলেছিলাম পঁচিশ হাজারের ওপর স্টপ লস হবে পঁচিশ হাজার, খুব বেশি হলে চব্বিশ হাজার আটশো, দুটো পজিশানই কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা, পজিশান লং লংয়ে থাকার কথা নয়। তো সুতরাং ব্যাঙ্ক নিফটিতেও ব্যাঙ্ক নিফটি আছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো সাতাত্তর, এখানেও ছাপ্পান্ন হাজারের নিচে, ছাপ্পান্ন হাজারকে আমরা ভাবছিলাম যে ছাপ্পান্ন হাজার বেশ, তো এটাও পজিশন কেটে গেছে। সুতরাং একটু হালকা থাকুন মার্কেটকে। আমি যদি দু চার দিন ট্রেড না করি, ধরুন আপনি উইকলি ট্রেড করেন, উইকলি সুইং ট্রেড করেন, একটা দুটো উইক করলেন না, কি এসে যাবে? আপনি বুঝে দু চার পার্সেন্ট পাওয়া যথেষ্ট। আমি জায়গাটা ধরতেই পারছি না, আমি আশা করছি যে একটা আমার দিকে গেলে দশ পার্সেন্ট হবে, কিন্তু আমার উল্টো দিকে গেলে কী হবে সেটা চিন্তা করছি না। আমার মনে হয় না এটা খুব প্রুডেন্ট ট্রেড বলে, আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সুতরাং এটা আবার আপনাদের ওপর। তবে বেসিক আমাদের দেশের অবস্থা ভালো, যা প্রবলেম সব জিওপলিটিক্যাল প্রবলেম, এবং সেটা আরও গ্রো করতে পারে কিংবা হঠাৎ করে থেমেও যেতে পারে, আমাদের জানা নেই। তার মধ্যে আছে ট্রাম্পের ট্যারিফ থ্রেট, আপনি দেখেছেন উনি একটা থ্রেট করেছেন যে ইউনিলেটারাল ট্যারিফ দেবেন, কেউ যদি না মানে মানুক, নাই মানো নাই বেরিয়ে যাও, যে কোনো একটা দু সপ্তাহের মধ্যে নাকি ইস্যু করবেন। সেটা একটা মার্কেটের ওপর একটা বড় প্রেশার। নয় জুলাই আসছে, নয় জুলাই আগে যদি আমাদের এই ট্রেড ডিলটাও হয়ে যায় সেটা আমাদের মার্কেটের জন্য একটা এক্সট্রা পজিটিভ হবে। এখন দেখা যাক, ভয় পাবেন না, ভয় পাবার মতো কিচ্ছু হয়নি, কিন্তু অবশ্যই ভিজিল্যান্ট থাকা দরকার, যেটা বহুবার বহুদিন ধরে আমি আমার Telegram চ্যানেলে লিখছি। সো আপনাদের আবার বলবো, আমার Telegram চ্যানেলটা ফলো করে রাখুন, চেষ্টা করুন Telegram চ্যানেলে থাকবার, আর ভয় না পেয়ে ভিজিল্যান্ট থাকুন। মার্কেট ঠিক আছে, এটা অপরচুনিটি হতে পারে দুটো ক্ষেত্রেই, বেচার জন্য হতে পারে, কেনার জন্য হতে পারে। টাইম will tell যে কি। আমার তো মনে হচ্ছে যে যদি এই ইরান একটা রিটালিয়েট করবে, এটা আপনি শিওর থাকুন, এবং ইরানের রিটালিয়েটটা কত দূর হবে সেটা দেখার পরেই বোঝা যাবে এই কনফ্লিক্টটা কত দূর যাচ্ছে। সুতরাং আমরা আরও ভালো জাজ করতে পারবো আশা করছি সোমবারের মধ্যেই। এর মধ্যে ইরান অলরেডি রিটালিয়েট করে দেবে বলে আমার ব্যক্তিগত ধারণা। এখন রিটালিয়েশনটা কতটা, তার ডেপথ কতটা হয় সেটা নিয়ে বোঝা যাবে মার্কেট কী হতে পারে। তো let's wait till Monday. আপনাদের বলেছিলাম আজকে একটা কোশ্চেন অ্যান্সার সেশন করব, সেটা শনি রোববারের মধ্যে কোনো একদিন করে দেবো। এরকম একটা ঘটনার পর আপনাদের একটা আশা ছিল যে কি বল, কি আপনারা যদি আশা করে আছেন হয়তো যে আমি কি বলবো, সেই জন্য আজকে এই ভিডিওটা করলাম। শনি রোববারের মধ্যে আপনাদের যা কোশ্চেন অ্যান্সার আশা করছি যে কোনো একটা সেশন করে সেটা আপনাদের জানিয়ে দেবো। ভালো থাকবেন, আপনাদের সপ্তাহান্তটা ভালো কাটুক। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।